দৌড়াচ্ছেন, হাঁটছেন, ছুটছেন, কখনো ক্লান্ত হয়ে হাঁপ ছেড়েছেন। ক্রিকেটের পিছনে সাইফের ছোটা এমনই। সাইফের হাতে বাংলাদেশ খুঁজে পেতে চেয়েছিল অলরাউন্ডার নামক হিরে। দেখুন যেন হীরের টুকরো, যাকে নিয়ে সাধারণদের এত আগ্রহ। মাঠে আসছেন নিয়মিত। খুব একটা ভালো সময় কাটছিল না সাইফউদ্দিনের। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে লম্বা সময় পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিলেন। তবে তুমুল আলোচনার পর বিশ্বকাপ দলে জায়গা হয়নি। এখন অনুশীলন করছেন হাই পারফরমেন্স ইউনিটের সাথে। তবে এবছর সবথেকে দারুণ খবরটা হয়তো তিনি ডাক পেয়েছেন বিদেশি লিগে। যেহেতু দেশে বৃষ্টির মরশুম, দেশে তেমন একটা খেলাধুলা নেই, সাইফুদ্দিনের জাতীয় দলে ঢুকতে হলে তাকে দিতে হবে বড় পরীক্ষা। সেজন্যই সামনে থাকা যে কোনো খেলাকেই সুযোগ হিসেবে দেখছেন।
সামনে যেসব খেলাগুলো আছে মূলত ফোকাস এইদিকে। আর যেহেতু আমাদের এখন পেস বোলিং ইউনিটে অনেক বেশি কম্পিটিটর, তো আসলে আগে আমাকে অনেক বেশি ওদের চেয়ে আর ভালো বেটার কিছু করতে হবে, এটা মূল লক্ষ্য। আসলে চিন্তা করলে তো হবে না, প্রুভ করতে হবে, ভালো করতে হবে। হয়তো বা আমার ল্যাকিংস ছিল, যার কারণে হয়তো আমি ওয়ার্ল্ড কাপটা শেষ মুহূর্তে মিস করি। তো চেষ্টা করব নিজের সেরা দেওয়ার, একদম সেরা হয়ে আসলে দল ঢুকতে চাই আর কি ইনশাল্লাহ।
কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগের দল মন্ট্রিয়াল টাইগার্স দলে ফিরিয়েছে সাইফুদ্দিনকে। অন্যদিকে টরন্টো ন্যাশনালস ফ্রাঞ্চাইজি ড্রাফট থেকে দলে ফিরিয়েছিল বল হাতে দুর্দান্ত ফর্মে থাকা লেগ স্পিনার রিশাদ হোসেনকে। সাকিব ও লিটনের পর কানাডা লিগে দল পেলেন এই টাইগার অলরাউন্ডাররা। এবারই প্রথম তারা খেলতে যাচ্ছেন বিদেশি লিগে। সাইফের জন্য বলতে পারেন তিনি যাচ্ছেন ফেরার লক্ষ্যে।
এর আগে দুই হাজার সম্ভবত দুই হাজার একুশ সালে আমার বাংলা টাইগার্সের ওই যে আবুধাবি টি টোয়েন্টিতে কল পেয়েছিলাম, সামাও ইঞ্জুরির কারণে ওই টুর্নামেন্টটা মিস করি। ধরতে গেলে এবারই প্রথম দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ। প্ল্যান একটাই, যাতে ভালো খেলতে পারি, যাতে অপরচুনিটি আরও আসে। আর যেহেতু সামনে আপাতত কোনো খেলা নেই, তো ন্যাশনাল নিয়ে ব্যাক করতে হলে অবশ্যই এখানে ভালো পারফর্ম করে আবার নজর আসবো, এটাই মূল লক্ষ্য, ভালো করা।
ভালো খেলতে কিংবা ফেরার লক্ষ্যেই সাইফুদ্দিনের এমন অনুশীলন। মিরপুরে অনুশীলন মানেই সাইফুদ্দিন এখন রোজ। মন্ট্রিয়াল টাইগার্সে এর আগের আসরে খেলেছিলেন সাকিব আল হাসান, আর এবার সাইফুদ্দিন নিজেই খেলছেন। তার সতীর্থ হিসেবে আছেন Tom Latham, Chris Lynn, Sherfane Rutherford, Azmatullah Omarzai, Naveen ul হকরা। দলটির নেতৃত্বে থাকছেন ক্রিস লিন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী পঁচিশে জুলাই পর্দা উঠবে টুর্নামেন্টটির। এগারো আগস্ট শিরোপা লড়াইয়ের মধ্য দিয়ে শেষ হবে এই আসর। হতে পারে সাইফুদ্দিনের জন্য ফেরার সবথেকে বড় মঞ্চ। Sadiq Ahmed Sunny, BDCricTime.